সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ। দেখেন বৃষ্টির ভিতরেই মনে করেন খাওয়া দাওয়া হচ্ছে আবদ্ধ অবস্থায়। প্রচুর বৃষ্টি, প্রায় ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টি মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরেই আমরা আবদ্ধ আবদ্ধ অবস্থায় খ্যার এবং কিছু ভুসি মিক্স করে আমরা দিছি। এই খাবারগুলা খাচ্ছে আবদ্ধ মানে আবদ্ধ অবস্থায়। সকালবেলা এটা মানে ছাড়ছি খাবার দেওয়ার পরে। এই যে খাচ্ছে সবাই, দেখেন একদম মনোযোগ দিয়ে খাচ্ছে, খুব মনোযোগ দিয়ে খাচ্ছে সবাই। আর যারা আমার যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, একটা সুন্দর একটা মন্তব্য করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, দক্ষিণ সিটি কর্পোরেশন। এই হলো কথা। আর হলো দেখেন এই যে আমাদের গাড়লগুলো আজকে খাচ্ছে, আজকে খাচ্ছে খুব সুন্দর মাশাআল্লাহ। বৈরী আবহাওয়া, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাঝেও দেখেন গাড়লগুলো খাচ্ছে। তো দোয়া করবেন সবাই যেন আপনাদেরকে সুস্থ সবল সুন্দর গাড়ল দিতে পারি। আমাদের কাছে সুন্দর সুন্দর গাড়ল আছে, ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, তারপর বাচ্চা সহ মা গাড়ল, অরজিনাল গাড়ল, অরিজিনাল অ্যাডাল্ট বাচ্চা, ক্রস অ্যাডাল্ট বাচ্চা, এগুলো আছে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হলো আমাদের গাড়লগুলা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর খাচ্ছে। আপনাদের দোয়ায় আমরা কৃমিনাশক করার পরে কৃমি কৃমিনাশক করার পরে আমরা এখন এটাকে এই খাওয়াচ্ছি লিভার টনিক। এই লিভার টনিক এই খাবারের সাথে মিক্স করে দিছি, দেখেন সবাই খাচ্ছে। খাওয়া শেষ হলে তারপর এখান থেকে মাথা উঠাবে, এর আগে মাথা উঠাবে না। দেখেন এদিক থেকে ওদিকে ঘুরে যাচ্ছে, আবার ওখানে খাচ্ছে, আবার ওখান থেকে ঘুরে আরেক দিকে যাচ্ছে, ওদিকে খাচ্ছে, মানে খাবার উপরেই আছে।
সবাই লাইন ধরে খাচ্ছে, দেখেন কি সুন্দর। দেখেন এই যে আমাদের পাঠাটা এখানে খাচ্ছে। আর কৃমিনাশক করার পরে অবশ্যই খুব ভালো মানের লিভার টনিক খাওয়াবেন। আমি যেমন আপনার লিভারপ্লেক্স খাওয়াই পপুলার কোম্পানির, আরও বিভিন্ন কোম্পানির আছে, একমি কোম্পানির লিভাফিট, তারপর হেপাফিট, বিভিন্ন রকমের আছে আর কি। আপনার যেটা পছন্দ হয়, বা আমি যেটা খাওয়াচ্ছি এর চেয়ে দামি আছে, আরও ভালো মানের আছে, সেগুলো খাওয়াবেন। লিভার টনিকটা অত্যন্ত একটা কার্যকারী আপনার গাড়লের স্বাস্থ্য সুন্দর রাখতে। কৃমিনাশক করার পরে তারপর আপনার যে লিভারের রিপেয়ারটা এগুলাতে, আর কৃমিনাশক করাইলে হান্ড্রেড পারসেন্ট লিভার টনিক লাগবেই। আর লিভার টনিকে আবার যেগুলা বাড়ন্ত আছে বা যেগুলা একটু কাবু আছে, স্বাস্থ্য খারাপ আছে, ওগুলা স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এই অল্প কিছুদিন খাইলেই স্বাস্থ্য ভালো হয়ে যাবে। তাই অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। আর আমরা যেমন এবার কলি কলিজা কৃমির ইঞ্জেকশন দিছি, এরপর আমরা ট্যাবলেট খাওয়াবো। এরপর ট্যাবলেট দিব আমরা হেলমেক্স অ্যালবেন্ডাজল গ্রুপের। আসলে এক একটা কৃমির কোম্পানি, কৃমির ওষুধের কোম্পানির এক একটা কোম্পানির এক এক রকম কেমিক্যাল দিয়ে কৃমির ওষুধগুলো তৈরি করে। তাই যখন আপনি ফিতা কৃমির জন্য যেমন আপনার হেলমেক্সটা খুবই ভালো কাজ করে, আবার অন্য কৃমির জন্য যেমন ফুসফুসের কৃমির জন্য আপনার এই লিভানিটটা খুব ভালো কাজ করে। লিভানিটটা আপনার এই ফুড পয়জনিং থেকে রক্ষা করে লিভানিটটা। তারপর আপনার আরও আছে ওই এলটিজেল, কি জানি এল এলটিজল এলটিজল আছে একটা, এই বিভিন্ন কোম্পানির আছে। আপনার যখন যেটা লাগে, মানে একটু চেঞ্জ করে চেঞ্জ করে খাওয়াইলে কি হবে, একবার ফিতা কৃমি যাবে, একবার গোল কৃমি যাবে, একবার চামড়ার নিচের কৃমি যাবে, একবার কলিজা কৃমি যাবে। এই ঘুরায় ঘুরায় দিলে এক একবার দিলে এক একটা কৃমির জন্য কাজ করবে। তা এলো কথা। অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। এই দেখেন ছোট বাচ্চাগুলোও খাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলোও খাচ্ছে দেখেন। সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে বিভিন্ন রকমের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে। এই যে দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ এখনও, কতক্ষণ পর পর মনে করেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, যা বলার মতো না।
খুবই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরেই মনে করেন আমরা এইভাবে আবদ্ধ অবস্থায় পালন করতেছি আজকে গাড়লগুলাকে। আমাদের গাড়লগুলা দেখেন সবই সুস্বাস্থ্যবান।